একটা ভিডিও থেকে 21,500 ফলোয়ার কিভাবে আসলো, তাও আর মাত্র 3 থেকে 4 দিনের ভেতরে এটা কিভাবে আনলাম, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের ভিডিওতে। আপনি যদি একজন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা স্ক্রিনে আসি, যেহেতু স্ক্রিনে আপনারা দেখতে পাইতেছেন আমার রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে কিছুদিন আগে। মানে ভিডিওটাতে প্রায় কত লক্ষ, প্রায় 8 মিলিয়নের মতো ভিউ আসছে 4 দিনে, 3 দিনে 8 মিলিয়নের মতো ভিউ আসছে এবং আপনারা সেটা দেখতেই পাইতেছেন প্রায় 79,78,000, প্রায় 8 মিলিয়ন হতে গেছে, হয়তো ভিডিও শেষ করতে করতে এটা হয়ে যাবে। তো এইখানে আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি, আপনারা এখানে দেখতে পাইতেছেন প্রায় এই ভিডিওটাতে লাইক আসছে 7,02,400 লাইক আসছে এবং কমেন্ট পড়েছে প্রায় 4100 এবং ভিডিওটা শেয়ার করছে 75,600 মানুষ এবং ভিডিওটাতে ফেভারিট করে রাখছে 328 জন। আপনারা এখানে কিন্তু এটা কোনো স্ক্রিনশট না, এটা কিন্তু সরাসরি আমার ভিডিওটা থেকে আপনাদেরকে দেখাইতেছি। এখন আমি যেটা আপনাদেরকে বলতেছি, আপনারা যারা ফলোয়ার নিয়ে টেনশন করেন, আপনারা যারা এই যে ভিউ হচ্ছে না এটা নিয়ে টেনশন করেন, তাদের জন্য কিন্তু এই আজকের ভিডিওটা খুব মানে গুরুত্বপূর্ণ। আমি যেটা বলতে চাচ্ছি, এখানে আমি আপনাদেরকে ফলোয়ারটাও দেখাই দেই, 21,527 ফলোয়ার। ভিডিও বানাইতে বানাইতে আরও 27 হয়ে গেছে, আমি ভিডিওর আগে দেখছিলাম 500। যাই হোক, আমি আপনাদেরকে যেটা বোঝাইতে চাইতেছি, এখানে আরেকটা জিনিস আমি আপনাদের একটু বলি, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর তারা একটু ধৈর্য ধরা লাগবে। আমি যে এত কথা বলতেছি, যদি ধৈর্য ধরে না দেখেন আপনি সফলতা পাবেন না। এত দূর পর্যন্ত যদি আপনি দেখে থাকেন, এখন একটা ভিডিওতে কমেন্ট করেন যে আমি এই যে এত দূর পর্যন্ত ভিডিওটা দেখছি, আপনি শুধু এটুকু কমেন্ট করেন, তাহলে বুঝবো যে আপনি একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর, আপনার ধৈর্য আছে, আপনি সাকসেস হতে পারবেন। এখন একটা কমেন্ট করেন, আমি তার ভিতরে একটা জিনিস দেখাইতেছি। আমার এই ভিডিওটা টানা শুরু করছে, মনে করেন যে এখনও পর্যন্ত রিকমেন্ডেশনে চলতেছে, 95% রিকমেন্ডেশনে চলতেছে। এইবার আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে কোথায়? ইন্ডিয়া 48%, বাংলাদেশে 45%। আপনারা এটা দেখতে পাইতেছেন। যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যারা ফলোয়ার নিয়ে টেনশন করেন যে আমার ফলোয়ার হচ্ছে না, এত কষ্ট করে কাজ করতেছি তারপরেও আমার ফলোয়ার আসতেছে না, ভাই ফলোয়ারের দিকে আপনার খেয়াল করে কোনোই লাভ নাই। আপনার নিজে প্রমাণ দেখতে পাচ্তেছেন, আমার একটা ভিডিও মাত্র 8 মিলিয়ন গেছে 3 দিনের ভেতরে, সেইখানে একটা ভিডিও থেকে আমার 21,000 ফলোয়ার আসছে। তো আপনি ফলোয়ারের দিকে কেন টেনশন করবেন? আপনি টেনশন করবেন আপনার কন্টেন্টের উপরে, আপনি ফোকাস দিবেন আপনার কন্টেন্টের উপরে, আপনি কোন কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। আপনি যদি রিয়েল ভিডিও নিয়ে কাজ করেন আলহামদুলিল্লাহ, তাহলে তো আরও ভালো। আর যদি ডুয়েট নিয়ে কাজ করেন তাহলে মনে করেন যে যদি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তারপরেও মনে করেন যে আপনার ভিডিওর পরে ফোকাস দেওয়া লাগবে, আপনি কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে চলবে, কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনার ভিডিও ভাইরাল হবে, এটার দিকে ফোকাস দেওয়া লাগবে। সারাটা দিন আপনি মাথা খাটাবেন যে কিভাবে ভিডিও বানাবো, কি ভিডিও দিলে আমার ট্রেন্ডিংয়ে যাবে, কি ভিডিও দিলে আমার ভিডিওতে ভিউ আসবে, এগুলো আপনি মানে মাথা খাটিয়ে খাটিয়ে ভিডিও বানাবেন। আপনার ফলোয়ার নিয়ে কখনোই কোনো টেনশন নাই। ফলোয়ার কীভাবে আসে এটা আপনারা নিজেই দেখতে পাইতেছেন। ভিডিও যদি কোনোভাবে কোনোভাবে যদি একটা ভিডিও ফর ইউতে নিয়ে যেতে পারেন, আপনার ফলোয়ার অটোমেটিক চলে আসবে। আপনি কেন ফলোয়ারের পিছনে দৌড়াবেন? ওই যে অনেকেই এখানে কমেন্ট করলে এত ফলোয়ার পাবেন, আমার ভিডিও নিচে কমেন্ট করেন করলে এত ফলোয়ার পাবেন, এগুলো কেন করবেন? আপনি 5টা 10টা ফলোয়ারের দিকে কেন দৌড়াবেন? আপনি ফোকাস দিবেন আপনার ভিডিওর উপরে। আপনার ভিডিওটা যদি কোয়ালিটি ভালো হয়, ভিডিওটা যদি মানে ট্রেন্ডিং টপিক নিয়ে যদি ভিডিও হয়, তাহলে আপনার ভিডিও মানে 100% দৌড়াবে। ভিডিও দৌড়ালেই মনে করেন যে আপনার ফলোয়ার অটোমেটিক চলে আসবে। এই হলো কথা। আমার টোটাল মিলে যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে মেসেজটা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কখনোই ফলোয়ারের দিকে দৌড়াবেন না যে আমার ফলোয়ার আসতেছে না, আমি এত কষ্ট করতেছি ফলোয়ার হচ্ছে না। কখনোই ফলোয়ারের দিকে ফোকাস দেওয়ার দরকার নেই। আপনি আপনার কন্টেন্টের উপরে, আপনি আপনার ভিডিওর উপরে ফোকাস দেন। আপনার ভিডিওটার কোয়ালিটিফুল করার চেষ্টা করেন, সাউন্ড কোয়ালিটি একটু ভালো করার চেষ্টা করেন এবং ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করার চেষ্টা করেন, অটোমেটিক আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি যদি নিয়মিত কন্টিনিউ ফেসবুকে কাজ করেন, আপনার এক মাসের ভিতরে একটা ভিডিও ভাইরাল হবে, এটা 100% গ্যারান্টি আমি দিতে পারি। আপনি যদি time to time, time maintain করে কোয়ালিটিফুল ভিডিও দিয়ে ট্রেন্ডিং টপিকের উপরে ফোকাস দিয়ে আপনি যদি ভিডিও এক মাস কন্টিনিউ করতে পারেন, আপনার ভিডিও 100% ফর ইউতে যাবে। আর একটা ভিডিও 100% ফর ইউতে গেলেই তো আপনার ফলোয়ার অটোমেটিক, আপনারা তো নিজেই দেখতে পাইতেছেন আমার একটা ভিডিও থেকে কত, দেখি বানাইতে বানাইতে আরেকটা কিনা 27, এখন আসবে না, এটা রিফ্রেশ দেওয়া লাগবে। 21,527 ফলোয়ার কিন্তু চলে আসছে, চিন্তা করতে পারেন? এটাই হলো মনে করেন যে ভিডিও ভাইরাল হওয়ার একটা মানে শান্তি। তো আপনাদের মেসেজ যেটা দেওয়া সেটা দিয়ে দিয়েছি, আপনারা কখনোই ফলোয়ারের দিকে দৌড়াবেন না, কীভাবে ভিডিও ভাইরাল করবেন সেটার দিকেই দৌড়াবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, যদি মনে হয় অন্যদেরকে শেয়ার করার জন্য তাহলে একটু শেয়ার করে দেবেন, অন্যরা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।